আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একটা ভিডিও অ্যানালাইসিস করব, যে ভিডিওটাই সম্প্রতি একজন বক্তা উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেছেন। তো ওনারই এই কথার পরিপ্রেক্ষিতে একজন ভাইরাল বক্তা আমরা সকলে চিনি, আহমদুল্লাহ, শাইখ আহমদুল্লাহ, উনি কি বলেন ওনার কথাটা আমরা শুনবো। ভিডিও চালু করি।
সম্প্রতি একজন আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে, অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারায় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাহলে সেই চাপ কমাতে হবে, কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ, তার শানের সাথে যায় না। মানুষ হিসাবে এরকম স্লিপ অফ টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয়, সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে ইস্তিগফার করা দরকার। আমাদের কেউই আমরা ভুলের ঊর্ধ্বে না, আমাদের সবারই কম বেশি ভুল হয়। ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমিয়ে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনিশন আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে, ভাববে, যেটা তার শানের খেলাফ, যেটা তার শানে যায় না। তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয়। অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি। তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সেজন্য সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার।
তাহলে আপনারা এতক্ষণ শুনলেন শাইখ আহমদুল্লাহ উনি কি বলতে চাইলেন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তো কিছু নাম দিয়েছেন, এই নামগুলো কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা পাই।
হ্যাঁ হ্যাঁ,
এর বাইরে অন্য কোনো নাম আল্লাহ যথেষ্ট সম্মান নবীকে দিয়েছেন। এখন আমরা নবীকে সম্মান দেওয়ার মতন আল্লাহ তো বলে ওয়ারাফা আনা লাকা যিকরাক, হে নবী আপনার সম্মানকে আমি সব জায়গায় দিয়েছি। এখন আমরা তো আর আমরা যতই সম্মান দিতে চাই আমরা কিন্তু পারবো না, কারণ আল্লাহ সর্বোচ্চ সম্মান নবীকে দিয়ে দিয়েছেন। সেজন্য আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ক্ষেত্রে কথা বলবো তখন আমাদের খুব সেন্সিটিভ এবং আমাদের খুব মানে সতর্কতার সাথে কথা বলতে হবে।
সতর্কতার সাথে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।